কয়েকদিন থেকে দুপুরবেলা থেকে শুরু হয় ঝুম বৃষ্টি। আজকে রাতে মানে কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি হয়েছে। জানি না রাস্তাঘাটের কি অবস্থা। আর এটা ছিল বিকেলবেলার ভিডিও। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে অনেকগুলা রান্না শেয়ার করব। প্রথমেই ভিডিওটা অন করে চলে যাবেন না, কি কি রান্না করছি, কিভাবে রান্না করছি সেটা দেখে তারপর টাটা গুড বাই বলে চলে যাবেন, কেমন? আর আজকে টমেটো চাটনি রান্না করব। চাটনি রান্না করার জন্য শুকনা মরিচ, তেজপাতা, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। এখন অবশ্য টমেটোর দামটা একটু বেড়ে গেছে, যার জন্য খুব একটা চাটনি খাওয়া হয় না। আর চাটনি রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর শুকনো মরিচ দিয়েছি, তেজপাতা দিয়েছি। চাটনিটা হচ্ছে অনেকটা আচারের মতো, খেতে অনেক বেশি মজা লাগে। তাছাড়া আমার মেয়েটার অনেক বেশি পছন্দ, আজকে মূলত ওর জন্যই রান্না করছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে দেখছেন বা শুনছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন, অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। তো কি করলাম, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ একটু ব্রাউন কালার করে নিলাম। তেজপাতার ফ্লেভারটা এত সুন্দর আসছিল। তারপর কেটে রাখা টমেটো এটার মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন উল্টে পুল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আসলে বিষয়টা হচ্ছে, কখনো রান্না বান্না করতে অনেক বেশি বেশি ভালো লাগে, আবার কখনো একদম ভালো লাগে না। তো আজকে মুডটা একটু ভালো ছিল, সে কারণে ভাবলাম যেহেতু একটু ভালো লাগছে টুকটাক একটু একটু করে রান্নাবান্না করে রাখি, আগামী দিন রান্না না করলেও হবে। আর চাটনিটা কিন্তু এভাবে রান্না করে রাখলে প্রায় 3-4 দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, একদম নষ্ট হয় না। ওই যে বললাম আচারের মতো। তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কি করলাম, আমার টেস্ট অনুযায়ী আমি এখানে চিনি ব্যবহার করলাম। টক মিষ্টি ঝাল ঝাল তবেই না টমেটো চাটনি হবে, তাই না?
আর এদিকে আমি খুব ঝটপট দেখিয়ে দিচ্ছি। আর এই যে নাড়াচাড়া করতে করতে পানিটা শুকিয়ে গেছে, পাশ থেকে তেলটা কিন্তু চিটচিট করছে, তখনই বুঝে নিতে হবে চাটনি রান্নাটা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, আমি হাঁড়ি থেকেই কিন্তু দেখিয়ে দিলাম। তো চাটনি রান্না হয়ে গেছে। তারপর আমি চুলায় ভাত দিয়ে দিয়েছি, ভাত দিয়ে তারপর মাছ ধুয়ে নিচ্ছি। আর আমি সবসময় মাছ ধোয়ার জন্য মোটা লবণটা ব্যবহার করি। মোটা লবণটা দিয়ে তারপর ওই যে থালাবাটি ধোয়ার যে স্কার্ফ থাকে যেগুলা পুরাতন হয়ে যায় সেগুলো আমি ফেলে দিই না, সেগুলো আবার কি করি, ধুয়ে ধুয়ে শুকিয়ে শুকিয়ে রেখে দিই। যখন আবার মাছ ধোয়ার প্রয়োজন হয় তখন আমি এগুলা দিয়ে ঘষে ঘষে মাছ ধুয়ে নিই। মাছ মাংস যেটাই বলেন না কেন, খুব সুন্দর করে ধুয়ে রান্না করলে মাছের স্বাদটা কিন্তু ভালো আসে। আর কোনো রকম ধুয়ে রান্না করে খেয়ে দেখবেন মাছ থেকে কেমন যেন একটা বাজে ধরনের গন্ধ আসে। আর আমার বাসায় তো এমনিতেই মাছ খেতেই চায় না, আর কেউ যেহেতু খেতে চায় না সে কারণে আমারও এখন আর মাছ খেতে ইচ্ছা হয় না। আর এই মাছগুলো এনেছে অনেক দিন হয়ে গেছে, তো এখন কি করব, এই মাছগুলাকে আমি খুব সুন্দর করে দেখেন একদম ঘষতে ঘষতে সাদা করে ফেলেছি। তো যাই হোক, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটু সরিষার তেল দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন এগুলাকে কি করব, উল্টে পুল্টে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে কি করব, কিছুটা সময় রেখে দিব। যেহেতু চুলায় ভাত হচ্ছে, একটু সময় যদি মেখে মাছটা মানে মেরিনেট করে তারপর রান্না করা যায় তাহলে কিন্তু মাছ খেতে মজা লাগে। এই মাছটা আপনি ফ্রাই করে খেতেও কিন্তু অনেক মজা। তো আজকে ইচ্ছা আছে মাছটাকে আমি রান্না করব। আর মাছগুলো অনেক বড় বড় ছিল, মাছের মাথা দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর আমার ঘরে কেউ তো মাছের মাথা খাবেই না, কেউ মাছই খেতে চায় না, মাথা তো খাবেই না। তো এই মাথা দুইটা আমি খেয়েছিলাম। যেহেতু খাওয়া দাওয়া শেষ করে ভয়েস দিচ্ছি, আমি কয়েকদিন থেকেই বলছি যে প্রতিদিন আসলে ভিডিও মেক করাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। তবে অনেক ভিডিও আছে আর কি, প্রতিদিনই রান্না করার সময় চিন্তা করি আজকে ভিডিও করব না করব না, তারপরও ছোট্ট ছোট করে একটু ভিডিও রাখি। এই যে দেখেন ডাল বসাই দিয়েছি সব মশলা দিয়ে, আর আরেক চুলায় হচ্ছে মাছ ভাজা হচ্ছে। মাথাগুলো ভেজে নিয়েছি, এখন পিসগুলো ভেজে নিচ্ছি। আর ডালটা হচ্ছে তেজপাতার ডাল, পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে বসাই দিয়েছিলাম।
আর এদিকে মাছের মশলাটা আমি কষাই নিয়েছি ভালো করে, সেটা আর দেখাই নাই, কারণ ওই যে বললাম ভিডিও করতে ইচ্ছাও হয় না, দেখতেও ইচ্ছা হয় না, কেন যেন হঠাৎ করেই অনেক বেশি বেশি বিরক্তি চলে আসছে। আমি আসলে অনেক রাতের বেলা বসে ভয়েস দিচ্ছি, দিনের বেলাতে কেন যেন ইচ্ছাই হয় না। এখন হঠাৎ করে জোক উঠেছে, সে কারণে ভাবলাম একটা ভিডিও তৈরি করি। এখন কটা বাজে মা? 12:30? হ্যাঁ, রাত 12:30 বেজে গেছে। আর এই তো এটা হচ্ছে তেজপাতা ডালের ফাইনাল লুক। তো তারপরে ওই যে বলেছিলাম আজকে রান্নার একটু জোক উঠেছে। করলাটা অনেক আগে থেকে আনা ছিল, কেন যেন মনে হলো ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যেতে পারে, তবে রান্না করে রাখলে সেটা তো খাওয়া যাবে, আগামী দিন রান্না না করলেও হবে। সে কারণে ঝটপট আবার একটা আলু একটা করলা কেটে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজিটা বসাই দিয়েছি। আর করলা ভাজি কি দেখাবো, এটা তো চোখের পলকে রান্না হয়ে যায়। আর এত সহজ রান্না, একদম ছোট বাচ্চাও রান্নাটা করতে পারবে, তাই না বলেন? আর কি যেন বলে, কথা কেমন যেন মানে একটু থেমে থেমে আসছে। আর এদিকে আমার অনেক বেশি ইচ্ছা হয়েছে কাঁঠালের দানা ভাজা খেতে, কারণ আমি অনেক আগের কথা বলছি, কাঁঠালের দানা আমি অনেক পছন্দ করে ভালোবেসে খেতাম। আর এই কাঁঠালের দানাগুলো অনেক বেশি মিষ্টি ছিল, সে কারণে কী করেছি একটু ভাজাভুজি করে নিয়েছি। আর দেখেন একদম পুড়ে পুড়ে গেছে, খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল। আর আমি কটমট কটমট করে খাচ্ছিলাম আর জানালার পাশে বসে বাতাস খাচ্ছিলাম। আমি আমার বেডরুমে বসে তারপর খাচ্ছিলাম। যখন খাচ্ছিলাম তখন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। হঠাৎ করে মনে হয়েছে যে আমি যে কাঁঠালের দানা ভাজা খাচ্ছি এটা আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করি, যারা পছন্দ করে তারা আমাকে দেখে মানে ভেজে নিয়ে খেতে পারবে, তাই না? একটা জিনিস কাউকে খেতে দেখলে সেটা যদি ভালো লাগে সেটা কিন্তু আমি আবার রান্না করে খাই। খাওয়ার জিনিস খেতে মন চাইলে সেটা খাওয়া উচিত। সবাই তো কী করে ওই যে কাঁঠালের দানার তরকারি ভর্তা এটা সেটা শেয়ার করে। আমি আজকে কাঁঠালের দানা ভাজা খেয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু দেখালাম। অনেকটা সময় ধরে, কেউ বিরক্ত হবেন না। তো যাই হোক, আমার মেয়ে রাতের বেলা কি যেন বলে, রাতের বেলা সে খাওয়ার জন্য পাস্তা রান্না করেছে।
উঠানো পাস্তা।
এটা তার প্রায় সময় রান্না করে।
তো এই আর কি, মেয়ের জন্য একটু বাড়াবাড়ি করে নিচ্ছিলাম। আর ওনার হাতের পাস্তা অনেক মজা।
আমার টুনটুনির হাতের পাস্তা। আজকে একবার ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু হঠাৎ করে কারেন্টটা চলে গেল, যার কারণে আর ভিডিও করার ইচ্ছা হয় নাই।
অল্প সময়ের মধ্যে অনেকগুলা রান্না শেয়ার করলাম। কার কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.